নমস্কার বন্ধুরা, welcome to soulful tarot channel. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন রিডিং নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো এবং নিজের নিজের জীবনে পজিটিভভাবেই এগিয়ে চলছো। আজকে রিডিংয়ে দেখব থার্ড পার্টি সিচুয়েশনে কি চলছে তোমাদের relationship এ। দেখো, থার্ড পার্টি যে কেউ হতে পারে, তোমার পার্টনারের ওয়ার্ক হতে পারে, কোনো থার্ড পার্সন হতে পারে, মা বাবা হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, ঠিক আছে? এনিথিং যা তোমাদের relationship এর মাঝখানে এসে relationship কে ডিস্ট্রয় করার দিকে নিয়ে যাচ্ছে, সেটাই হলো থার্ড পার্টি। এবার এই থার্ড পার্টি তোমার পার্টনারের দিক থেকেও হতে পারে, তোমার দিক থেকেও হতে পারে, আবার দুজনের দিক থেকেই থার্ড পার্টি থাকতে পারে। তো ওভারঅল সবটাই দেখার চেষ্টা করব যে থার্ড পার্টি সিচুয়েশনে তোমার পার্টনারের সাথে থার্ড পার্টির বর্তমান কারেন্ট মানে বর্তমান কি পরিস্থিতি, কেমন কি চলছে, ওকে, এবং এই relationship এ কতটা কি প্রভাব পড়েছে বা আগামীতে কি প্রভাব পড়তে পারে। তো চলো, তোমরা তোমার পার্টনারের নাম, পার্টনারের সাথে কাটানো ভালো মোমেন্টকে বারবার রিপিটেডলি নিতে থাকো এবং একই সাথে ইউনিভার্সে প্রে করো উনি যেন আজকের এই মেসেজ থ্রু সঠিক গাইডেন্স দেয়। আরও একটা কথা মনে রাখবে, রিডিং জেনারেল, রেজোনেট হতেও পারে, নাও হতে পারে, তো নেগেটিভ হওয়ার চেষ্টা করবে না, ওপেন মাইন্ড হয়েই দেখবে। এবং রিডিং কোনো জেন্ডার স্পেসিফিকেশন নয়, ছেলে মেয়ে সবার জন্যই রিডিং হয়, ঠিক আছে? তো তোমরা সবাই এই রিডিং দেখতে পারো। প্লিজ ডিভাইন আমাকে গাইড করো, আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের পার্টনার এবং থার্ড পার্টির মধ্যে কি চলছে। প্লিজ ডিভাইন আমাকে গাইড করো, আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের পার্টনার এবং থার্ড পার্টির মধ্যে কারেন্ট সিচুয়েশন কি কি চলছে। The Emperor, Knight of Pentacles, Ace of Swords, এক second, okay, Eight of Swords, Five of Swords, the World, High Priestess, Ten of Pentacles, Death, Ace of Wands, Queen of Swords, bottom of the deck. আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জি, তোমার কারেন্ট এনার্জিও দেখব, কারণ কারেন্ট এনার্জি এই জন্যই দেখব যাতে তুমি বুঝতে পারো যে এই রিডিং তোমার জন্য কি না। প্লিজ ডিভাইন আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জি, আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জি দাও।
Please আমার ভিউয়ার্সের current energy. Nine of Pentacles, Six of Cups, Eight of Cups, Three of Wands and the Sun. Okay, the Empress. Okay, দেখো এই মুহূর্তে তোমার কারেন্ট এনার্জি, তুমি চাও যে relationship ঠিক হয়ে যাক, ঠিক আছে? তুমি সেই তোমার পার্টনারকে মিস তো করছোই। একদম যদি বলি যে তোমাদের দেখা করা, কিভাবে তোমার পার্টনার তোমাকে অ্যাপ্রোচ করেছিল, এইসব কিছু নিয়ে তুমি কিন্তু এই মুহূর্তে ভাবছো। যদিও সেই জায়গা থেকে তুমি অনেকটা দূরে চলে যাওয়ার চেষ্টা করছো, because তুমি ইমোশনাল হার্টব্রেক হয়েছে তোমার। লং ডিস্টেন্স relationship এ অবশ্যই রয়েছো এবং এই ব্যক্তিকে তুমি ফাইন্যান্সিয়ালি অনেক সাপোর্ট দিয়েছো। সাপোর্ট তোমার কাছ থেকে এই ব্যক্তি অনেক পেয়েছে, প্রচুর, মেন্টালি, ফিজিক্যালি, ইমোশনালি, ফাইন্যান্সিয়ালি সব দিক থেকে। যখন যখন এই ব্যক্তির লাইফে প্রবলেম এসেছে তখন তখন তুমি এই ব্যক্তিকে সাপোর্ট করেছো এবং এই জায়গাটাতেই তোমার সব থেকে বেশি খারাপ লেগেছে যে কি করে এই ব্যক্তি আমার সমস্ত কিছুকে ভুলে ভুলে যেতে পারে এবং আমাকে এত বেশি ইমোশনাল পেন দিতে পারে, যখন জানতো যে আমার কাছে এই ব্যক্তি সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তারপরও এখানে দেখতে পাচ্ছি যে তুমি কোনো ওয়ার্কিং উমেন হতে পারো, আবার ওয়ার্কিং ম্যানও হতে পারো, বাট সেলফ ডিপেন্ডেন্ট তুমি, ঠিক আছে? তুমি কারোর উপরে ডিপেন্ডেন্ট নও, তুমি নিজের উপরেই ডিপেন্ডেন্ট। তুমি নিজের চাহিদা, নিজের উইশ, নিজের ইচ্ছে, নিজের অ্যাম্বিশনস নিজে পূরণ করতে পারো। মোটমাট ওয়ার্কিং আমি দেখতে পাচ্ছি, সেলফ ডিপেন্ডেন্ট যাকে বলে বা ইন্ডিপেন্ডেন্ট যাকে বলে। বেবি রয়েছে, বাচ্চাকে নিয়ে ভাবছো, হতে পারে তুমি সিঙ্গেল মাদার হতে পারো বা সিঙ্গেল ফাদারও হতে পারো, বা এরকমও হতে পারে যে তোমরা হয়তো হাজব্যান্ড ওয়াইফ আর দুজন দুই দিকে থাকো, এরকম হতে পারে। তো বাচ্চার সমস্ত দায় দায়িত্ব তোমার উপরে, বাট তুমি নিজেকে সম্পূর্ণ কনফিডেন্ট মনে করো এবং তোমার মনে হয় যে একদিন দিন তোমারও আসবে, একদিন এই সব কিছু ঠিক হবে, সব কিছুর হিসাব হবে। যে ইমোশনাল ব্রেক থ্রু হয়ে তুমি বেরিয়ে গেছো, যেভাবে তোমাকে ইমোশনাল হার্ট করা হয়েছে, সেই সব কিছুই একদিন কামব্যাক করবে, ঘুরে সব কিছুই আসবে। বাট এই মুহূর্তে তুমি প্রচণ্ড কনফিডেন্টও আছো, একই সাথে কিছুটা হলেও ইমোশনস তো রয়েছে, লং ডিস্টেন্স relationship মেনটেন করছো, ঠিক আছে? এবং নিজেকে প্রচণ্ড গ্রাউন্ডেড রাখার চেষ্টা করছো, নিজের প্রতি তোমার এরকম একটা এনার্জি যে এনাফ is enough, আমি আর করতে পারি না, যথেষ্ট করেছি, মানে এতটা করার পরেও যে ব্যক্তি আমার ভ্যালুই করে না, আমার ইম্পর্টেন্স বোঝে না, ঠিক আছে, আমারকে কোনো রেসপেক্ট করে না, আমার ইমোশনসকে কখনো ভ্যালু করেনি, যে নিজের ইগোতেই চলেছে, নিজের অ্যাটিটিউড নিয়েই চলেছে, সেখানটাতে আমি আর কোনো রকম টাইমিং, ইমোশনস, কেয়ার, লাভ কোনোটাই ইনভেস্ট আর করবো না, যেটা যখন হওয়ার তখন সেটা হবে। তো এই হচ্ছে তোমার কারেন্ট এনার্জি। ওকে, এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে যায় তাহলে বাকি রিডিং অবশ্যই তোমার জন্য। সো থার্ড পার্টি সিচুয়েশনে এই মুহূর্তে যেটা তোমার পার্টনারের সাথে তোমার থার্ড পার্টির, তোমার বলছি কেন, তোমার পার্টনারের সাথে থার্ড পার্টির যা চলছে, প্রথমে বলি থার্ড পার্টি ভীষণ আর্গুমেন্টিভ। ওকে, আর্গুমেন্ট, ভীষণ আর্গুমেন্ট করতে জানে, ভেরি প্র্যাকটিক্যাল, তার সব চাই, ফ্রিডম চাই, ফাইন্যান্স চাই, রেসপেক্ট চাই, সোশ্যাল ইমেজ চাই, এবং সেটা যেন তেন প্রকারে চাই। আচ্ছা, আমি এখানে আরও একটা জিনিস বলতে ভুলে গেছি, তোমাদের রিডিংয়ে যেটা এসেছে তোমাদের কারেন্ট এনার্জিতে, সেখানে তোমার মনে হয় কোথাও যে তোমার পার্টনার সেই থার্ড পার্টির সাথেই বেশি ইমোশনাল অ্যাটাচ, ঠিক আছে, ভীষণ ইমোশনাল অ্যাটাচ, এবং তার কারণেই তোমার সাথে এই জিনিসটা করেছে। যাই হোক, তো তোমার পার্টনারের সাথে থার্ড পার্টির বর্তমান সিচুয়েশন কি? দেখো, থার্ড পার্টি আমি যেমনটা বললাম যে ভীষণ আর্গুমেন্টিভ, প্র্যাকটিক্যাল, তার সমস্ত কিছু চাই, ফাইন্যান্সিয়াল সিকিওর চাই, সেলফ ইমেজ চাই, সোশ্যাল ইমেজ চাই, ওকে, অধিকার চাই সব কিছুর উপরে। সে যেন তেন প্রকারে ব্ল্যাকমেল করে হোক, চাই কোনো কিছুর ভয় দেখিয়ে হোক, যেভাবে হোক, তার সব কিছুটা তার চাই। ভীষণ আর্গুমেন্টিভ, ভীষণ ইনটিউটিভও বলা চলতে পারে, ঠিক আছে, জানে যে ব্যালেন্স কি করে করতে হয় এবং কি করে সবকিছু নিজের আদায় করতে হয়। একটা নেগেটিভ মাইন্ডসেটেরও এনার্জি থার্ড পার্টি চলছে কি তোমার পার্টনার সেই থার্ড পার্টির সাথে এই কারণেই সবকিছু, দেখো সম্পর্ক যে খুব ভালো বা ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে না, এরকম কোনো ব্যাপার নেই, তবে হ্যাঁ রেসপন্সিবিলিটি অবশ্যই আছে, এবং সেই রেসপন্সিবিলিটি হতে পারে ফ্যামিলির কারণে, হতে পারে বেবির কারণে, হতে পারে সোশ্যাল কারণে, সেখানে সেই জন্যই সব কিছুকে ধরে রাখার চেষ্টা, সেখানে সব কিছুকে বারবার প্রবলেম হলেও সেখানে একটা ডেডিকেশনালি বা এফর্টস দিয়ে সেই জায়গাটাকে ঠিক করা, কারণ সেখানে ফ্যামিলি ইনভলভ আছে, বেবি ইনভলভ আছে। ওকে, বাকি যদি বলো যে ইমোশনাল অ্যাটাচমেন্ট, না, ইমোশনাল অ্যাটাচমেন্ট তো নেই, বাট হ্যাঁ নিজেকে স্টাক ফিল করে, দুজনের মধ্যে আর্গুমেন্ট হতেই থাকে এবং নিউ স্টার্ট হতেই থাকে। এক এক সময় সম্পর্ক একদম শেষ হওয়ার দিকে চলে যায়, আবার রাদার দেন বা ফার্দার দেন নতুন করে শুরু করে। কেন? Because of family, যে ফ্যামিলির কারণে, রেসপন্সিবিলিটির কারণে, সমাজের কারণে সেখানে শুরু করতে বাধ্য হয়। তোমাকে কি করে? তোমাকে একটা আলাদা কেয়ারিং মাদারলি নেচারে দেখে, যেখানে থার্ড পার্টিকে মনে করে যে she or he is a very negative person, যে ব্ল্যাক ম্যাজিক করতে জানে, যে তন্ত্র করতে জানে, যে ম্যানিপুলেশন করতে জানে, যার মধ্যে ন্যাচারাল তেমন কোনো কিছু নেই। বাট তোমাকে একটা ন্যাচারাল পার্সন বলেই সে মনে করে। বাট তোমার পার্সন ভীষণ ইগোয়েস্টিক পার্সন, ওকে? সে তোমাকে মিস করে, দূর থেকে দেখে, সে সেটা সোশ্যাল প্ল্যাটফর্মে হোক, চাই হোয়াটসঅ্যাপে ডিপিতে হোক, বা তোমার কোনো ফটো সে বারবার দেখে, তোমাকে মিস করে। সে তোমাকে দূর থেকে দেখে আর ভাবে যে কি করে ধীরে ধীরে নিজেকে সে গ্রাউন্ডেড করছে, তার ভেতরে, তোমার ভেতরে কতটা কেয়ারিং নেচার ছিল, কতটা মাদারলি নেচার ছিল, এখানে আমার সব থেকে বেশি পিস অফ মাইন্ড থাকতো, ঠিক আছে, আমি এখানে সব থেকে বেশি ভালো থাকতাম, বাট আজকে সেই মানুষটা আমার কাছে নেই। একই সাথে থার্ড পার্টিকে যখন কম্পেয়ার করছে তখন দেখছে যে এই ব্যক্তি এত প্র্যাকটিক্যাল, সবসময় এটা চাই, ওটা চাই, সেটা চাই, মানে নিজেরটুকু ছাড়া কিছু বুঝছে না, এত নেগেটিভ মাইন্ডসেট, ঠিক আছে, একে দিয়ে দিয়ে মন ভরানো যাচ্ছে না, এই সব কিছু। বাট সম্পর্ককে রিস্টার্ট এই জন্যই বারবার করে যে যাতে ফ্যামিলি ঠিক থাকে, ফ্যামিলির ইনভলভমেন্ট এখানে আছে, ঠিক আছে, কোনো না কোনোভাবে ফ্যামিলি is there, কারণ যেখানটাতে মা বাবা, সোশ্যাল ইমেজ, বাচ্চা, এইসব কিছু আছে। আদারওয়াইজ নিজেকে এই relationship এ স্টাক ফিল করে, বারবার এই সম্পর্ক ভেঙে যাওয়ার দোরগোড়ায় চলে যায়, কিন্তু আবার তোমার পার্টনার সেখানে ফোর্সফুলি ঝগড়া করে হোক, কমিউনিকেশন করে হোক, ডিসকাশন করে হোক, যে কারণেই হোক, সে সম্পর্ককে আবার রিস্টার্ট করে, শুধুমাত্র because of family. তাছাড়া এখানে ইমোশনস বলতে আর কিন্তু কিছু নেই। ওকে, তো থার্ড পার্টির সাথে কিন্তু এইরকমই একটা সিচুয়েশন কারেন্টলি কিন্তু চলছে। নেক্সট নিয়ার ফিউচার থার্ড পার্টির সাথে কি হবে সেটাও একটু দেখে নিই। নিয়ার ফিউচার মানে ধরে নাও হার্ডলি 2 থেকে 3 মাস, 3 মাস ধরে চলতে পারো। প্লিজ ডিভাইন, আমার ভিউয়ার্সের পার্টনারের সাথে থার্ড পার্টির নিয়ার ফিউচার কি হতে চলছে, নিয়ার ফিউচার কি হতে চলছে, প্লিজ ডিভাইন গাইড করো। নিয়ার ফিউচার ভিউয়ার্সের পার্টনারের সাথে থার্ড পার্টি নিয়ার ফিউচার কি হতে চলছে। Knight of Wands, Ace of Pentacles, okay, Page of Pentacles, Three of Swords, Two of Cups, Four of Cups, Page of Wands. দেখো, থার্ড পার্টি থেকে বেরিয়ে আসবে নিয়ার ফিউচার, থার্ড পার্টি থেকে বেরিয়ে আসবে এবং আসবে তোমার কাছে, কুইন অফ ওয়ান্ডস। কারণ সেখানেও তোমার পার্টনারের হার্ট ব্রেক হবে এবং তখন গিয়ে আরো বেশি মনে হবে যে তুমি সব থেকে বেটার ছিলে, তোমার সাথে একটা সোল টু সোল কানেকশন ছিল, ওকে, সোল টু সোল কানেকশন ছিল, তোমার দিকে এফোর্টস নেওয়া উচিত ছিল, এই relationship কে ঠিক করা উচিত ছিল, তখন গিয়ে তার মনে হবে এবং সেই জন্যই কিন্তু সে তোমার কাছে ফিরে আসবে। একটু সময় নেবে, বাট সে তোমার কাছে অ্যাপ্রোচ নিয়ে আসবে। অনেক ভাবা চিন্তার পরে গিয়ে কিন্তু সে তোমার কাছে অ্যাপ্রোচ নিয়ে আসবে। আমি বলছি না ইনস্ট্যান্ট হবে, বাট একটু ডিলে নেবে, একটু সময় নেবে, কারণ যতক্ষণ এখানটাতে আরও বেশি করে হার্টব্রেক না হচ্ছে ততক্ষণ তোমার কাছে আসবে না। ততক্ষণও মনে হবে যে না, আমি সব সামলে নিতে পারি, আমার কাছে সব আছে, আমার আর দরকার নেই। বাট থার্ড পার্টির সাথে এমন কিছু তো সিচুয়েশন হবে যেখানটাতে তোমার পার্টনারের হার্টব্রেক হবে, ভীষণভাবে হার্টব্রেক হবে। হতে পারে যে থার্ড পার্টির লাইফেও অন্য কেউ আছে, সেই সিনারিও তোমার পার্টনারের সামনে আসবে এবং ফলে হয়তো আরো বেশি হার্টব্রেক হবে। প্লিজ ডিভাইন, থ্রি অফ সোয়ার্ডসকে ক্ল্যারিফাই করো, clarify three of swords. Devil mindset, temperance. এমন কিছু নেগেটিভ ইমেজ সামনেখানে আসবে। দেখো তিনটে major arcana, the devil, temperance and the hierophant. দেখো এমন কিছু সিনারিও থার্ড পার্টি তোমার পার্টনারের সামনে আসবে, এমন কিছু নেগেটিভ মাইন্ডসেট, এমন কোনো নেগেটিভ ফটো হতে পারে যে সামনে আসবে, যেখানে তার পুরো ইমোশনাল ব্রেক থ্রু হবে এবং তখনই সে তোমার দিকে আবার অ্যাকশন নেবে এবং এটা হতে সময় নেবে, একটু সময় নেবে, কিন্তু আসবে। থার্ড পার্টির আসল চেহারা বা এমন কোনো নেগেটিভ থটস, নেগেটিভ ইমেজ তোমার পার্টনারের সামনে আসতে চলেছে বা আসবে, আসবেই। মেজর আরকানার কার্ড এসেছে এবং তিনটেই মেজর আরকানার কার্ড। তখন গিয়ে কিন্তু সে তোমাকে মিস করবে এবং তোমাকে মিস করার পরে যখন সে আর নিজেকে কন্ট্রোল করতে পারবে না, তখনই কিন্তু সে তোমার কাছে আবার ফিরে আসবে, অ্যাপ্রোচ করবে, আবার নতুন করে, আবার নতুন করে সম্পর্ককে রিস্টার্ট করবে। ওকে, তো এই জিনিসটাই কিন্তু হতে চলছে নিয়ার ফিউচার। এটা তুমি 3 মাস ধরে চলতে পারো, এখন থেকে 3 মাস ধরে চলতে পারো। প্লিজ divine guidance দেখবো আমরা, আমার ভিউয়ার্সদের জন্য কি গাইডেন্স আছে, কি অ্যাডভাইস দিতে চাও। প্লিজ ডিভাইন, আমার ভিউয়ার্সকে কি অ্যাডভাইস দিতে চাও।
Eight of Wands, King of Swords, the Moon, Page of Swords. কোনো রকম আর্গুমেন্ট করতে যেও না, কোনো রকম আর্গুমেন্টে জড়াবে না, কারোর সাথেই না, ঠিক আছে, কারোর সাথেই জড়াবে না। আগামী 15 দিনের মধ্যে এরকম কোনো একটা সিনারিও ঘটবে যে তোমার পার্টনার বা তুমি হয়তো কোনো কমিউনিকেশন করবে এবং সেখানে কিন্তু একটা আর্গুমেন্ট আসবে। তো ডিভাইন স্ট্রিক্টলি বলছে কোনো রকম আর্গুমেন্ট স্টেজে জড়াবে না, কোনো রকম কোশ্চেন্স করবে না, কোনো রকম কোনোভাবেই ইম্যাচিওর অ্যাকশন নেবে না, তাহলে গিয়েই সব কিছু কিন্তু ঠিক থাকবে। ওকে, তো ডিভাইন মেসেজ, divine guidance এটাই যে তোমার পার্টনার কমিউনিকেশন করুক, চাই তুমি কমিউনিকেশন করো। এক তো কমিউনিকেশনে সেরকম কোনো রেসপন্স দিতে মানা করছে, ইভেন তোমাকে নিজেও কমিউনিকেশন করতে মানা করছে। যদি কমিউনিকেশন তোমার পার্টনার সামনে থেকে করে আগামী 15 দিনের মধ্যে, তো কোনো রকম আর্গুমেন্ট স্টেজে জড়াবে না। হতে পারে তোমার পার্টনার কিন্তু তোমার সাথে ঝগড়াঝাটি বা এমন কোনো ওয়ার্ড বললো যেটাতে তোমাকে ট্রিগার করল এবং ফলে তোমার সাথে একটা আর্গুমেন্ট স্টেজ তৈরি হলো, তো আর তুমি ইমোশনাল হয়ে সেখানে আর্গুমেন্ট করতে বসলে। তো ইমোশনালি কোনো রকম ডিসিশনস বা ইমোশনালি কোনো রকম অ্যাকশন নেবে না, ইম্যাচিওর অ্যাকশন নেবে না। তুমি স্ট্রিক্টলি চুপচাপ থাকো, যেটুকু জিজ্ঞাসা করবে শুধু সেটুকুর উত্তর দাও, তবু চলবে, বাট কোনো রকম আর্গুমেন্ট স্টেজে যাবে না। ডিভাইন স্ট্রিক্টলি বলছে। এমনকি তোমাকে ট্রিগার করলেও তুমি ট্রিগার হবে না, নিজেকে ইমোশনালি ব্যালেন্স করে নাও। তো এই ছিল তোমাদের third party situation reading. Hopefully এই রিডিং তোমাদের ভালো লাগবে এবং রিডিং ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.